সুপ্রিয় দর্শক, দেশ ও বিদেশে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই যারা দেখছেন সুগন্ধা টেলিভিশন, সুগন্ধা টেলিভিশনের পক্ষ থেকে আমি দীপক শীল আপনাদের সাথেই রয়েছি। প্রিয় দর্শক, আজকের এমন এক ব্যক্তির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যিনি পিরোজপুর জেলার একজন বাসিন্দা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওলামা দল, সেই ওলামা দলের যিনি লালবাগ থানার সভাপতি হিসেবে যিনি দীর্ঘদিন দায়িত্ব থাকাকালীন সময় ফেসিবাদ সরকারের রোষানলে পড়ে ষষ্ঠ জাতীয় কাউন্সিল থেকেই তিনি বিভিন্ন হামলার শিকার হয়েছেন। হাফেজ মাওলানা জয়নুল আবেদিন আমার পাশে যাকে দেখতে পেয়েছেন, পিতার নাম মুজিবুর রহমান খান, মাতা মোসাম্মদ মনোয়ারা বেগম। তো আমরা সরাসরি আজকের সেই মাওলানা জয়নুল আবেদিনের কাছে জানতে চাইব যে দু হাজার ষোলো সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ও ওলামা দল করতে গিয়ে আজকে তিনি যেভাবে আহত হয়েছেন, গুলির শিকার হয়েছেন, চোখ বেঁধে রাতের অন্ধকারে তাকে বিভিন্ন জায়গায় নিয়ে তাকে আঘাতপ্রাপ্ত করা হয়েছে এবং কি তিনি মৃত্যুর সম্মুখীন ছিলেন। তার সহায় সম্বল হারিয়ে আজকে নিঃস্ব অবস্থায় তিনি জীবনযাপন করছেন। তো আমরা সরাসরি তার কাছে কথা তার সাথে কথা বলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার তো কিছুই নাই, একবারে বিক্রি করা সারা। বাড়িতে মা বাবা আছে, ছেলে মেয়ে আছে। আমার চলা এখন খুবই কষ্ট। এই অবস্থা।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে, এক ছেলে দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে।
জি।
পরিবারে আর কে কে আছে?
মা বাবা আছে এবং বোন তিনজন বিবাহ দেওয়া, ভাই দুইজন বিবাহ করেছে, আলাদা থাকি।
আপনি দু হাজার ষোলো সালে এই দল করতে গিয়ে আপনি যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং মৃত্যুর দুয়ার থেকে আপনি ফিরে আসছেন, আর ওই সময় কি ঘটনা ঘটছে একটু যদি বলতেন।
উনিশে মার্চ বেগম খালেদা জিয়া তার সাথে যে আমরা জনসভা করেছিলাম ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, আমি যখন আমরা যখন ওলামা দলে সবাই বের হই, এক পর্যায়ে পুলিশ আমাদের অতর্কিত হামলা করে।
জি,
প্রচুর হামলা করার পরে তখন আমরা যে কোনোভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাই। এক এক পর্যায়ে সাদা পোশাকধারী কিছু লোক এসে আমার চোখ বেঁধে অজ্ঞাত স্থানে নিয়ে মারে। এরপরে মারতে মারতে গুলি করে, দুইটা গুলির শব্দ পেয়েছি। আমার তো চোখ বাঁধা ছিল, একটা আমার রানে, ডাইন পায়ের রানে লাগছে, আর একটা হলো আমার মাথায়। তো আল্লাহ রেখেছেন দুনিয়াতে, বেঁচে আছি। গুলিটা কোনো সাইড কাটছে নতুবা সরাসরি আমার মাথার ভিতরে ঢুকে পড়লে আল্লাহ পাক নিয়ে যেত, এরকম অবস্থা।
এরপরে আমার চিকিৎসা সিঙ্গাপুরে হয়। আমি সমস্ত কিছু বিক্রি করে, আমার কারখানা বিক্রি করে, আঠারোশো একাত্তর নম্বর market media Mitali market signboard, ওটা বিক্রি করে আমি চিকিৎসা করাই।
মানে আপনার ঢাকায় ব্যবসা প্রতিষ্ঠান ছিল, সব শেষ।
জি, সব শেষ।
এখন জীবন কেমন কাটছে আপনার?
এখন আমি একটা মসজিদে ইমামতি করি, আবুপুর, হরিনাথপুর ইউনিয়ন, হিজলা থানা, বরিশাল।
জি,
তো এখানে অনেক কষ্ট হয়, মাঝে মাঝে নামাজ পড়াইতে পারি না। আমার সভাপতি মোটামুটিভাবে আমি তাকে সূরা কেরাত শিখেছি, তিনি মাঝে মাঝে পড়ান আমি যখন বসে পড়ি, নামাজ বসে পড়ি।
হুম,
তো আমি এখন খুব দ্রুত চিকিৎসা চাই দলের কাছে। আমার চিকিৎসা করার মতো অ্যাবিলিটি আমার নাই এখন।
আচ্ছা আচ্ছা। আপনি কোন কোন জায়গায় আঘাতপ্রাপ্ত হয়েছে?
দোনো পায়ে এবং রানে আর মাথায় এবং দাঁত ভাঙা, ঠোঁট কাটা, আর মেরুদণ্ড, মাজা আর মাথা।
আমরা যেটা শুনছি আপনি দ্বিতীয়বার যে জুলাই আগস্টে যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আপনি সক্রিয়ভাবে কাজ করছেন, তখন আপনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, তখন কি ঘটনা ঘটছিল?
তখন আমরা ইট পাটকেল মারছে সামনে থেকে, আমরাও এরকম কি করব, আমরাও দায় ঠেকে ঠেকাইতে হচ্ছে। এই ঠেকাইতে যাইয়ে এক পর্যায়ে ভিড়ের মধ্যে, লোকজনের ভিড়ের মধ্যে হুমড়ি খেয়ে পড়ে গেছি।
জি।
পাকার মধ্যে যখন পড়ে যাই তখন মানুষ তো অনেক, গায়ের উপরে থেকে অনেক মানুষ দৌড়িয়ে চলে গেছে। এই অবস্থায় আমি উঠে দাঁড়াইছি, তখন দেখি যে আমার মেরুদণ্ডে খুব আঘাত পাইছে। আমি পাশে যাইয়া বসে পড়ি। এরপরে পুলিশ তাড়া করে, ওখান থেকেও একজনকে ধরে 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 আমি চলে আসি। তো বেশিরভাগ আঘাতটা আমি মেরুদণ্ডে পেয়েছি। এখানে এখান এইখানেই এখন বেশি সমস্যা, এই মেরুদণ্ড।
আচ্ছা, এই দল করতে গিয়ে আপনি সর্বস্ব হারিয়েছেন, এমনকি নিজের জীবন বাজি রেখে এই যে একটি সংগ্রাম করে আজকের আপনি পঙ্গুত্ব জীবনযাপন করছেন, এখন মূলত আপনার দলের কাছে কি চাওয়ার রয়েছে?
দলের কাছে দল যেন আমাকে স্থায়ী কিছু একটা করে দেয়, যাতে আমি চলতে পারি এবং আমি পুনরায় আমার লোকজন নিয়ে আমি কোনো রাজনীতি করতে পারতেছি না, আমি নিজেই চলতে পারতেছি না। আর্থিক সমস্যা, নিজেরও সমস্যা, শারীরিক সমস্যা, পরিবার তো রয়েছে।
এবং পরিবার তো রয়েছে।
এখন আর্থিক সমস্যা সমাধান হলেও আমি আমার লোকজন নিয়ে দল দলে থাকতে পারি এবং সক্রিয়ভাবে কাজ করতে পারি। আমার লোকজন তো চালাইতে পারি না, এই কারণে যাহাতে আমি প্রাথমিক পর্যায়ে আমার চিকিৎসা দরকার।
জি।
আমার যদি দেশের বাইরেও নেওয়ার দরকার হয়, যেহেতু মেরুদণ্ডে বড় আঘাত এবং আমার মুখের ভিতরেও তেতলাই গেছে। হ্যাঁ,
আপনার আপনি যে সংঘ বাংলাদেশ জাতীয় ওলামা দল করেছেন, আসলে ওই সংগঠনে কারা সক্রিয়ভাবে কাজ করছে, যাদের আপনি আপনি চিনেন, আপনাকে চিনে, তাদের কাছে কি বলার আছে?
তো তখন ছিল তৎকালীন বাংলাদেশের সভাপতি ছিল হাফেজ মোহাম্মদ আব্দুল মালেক। তার কাছে আমি সমস্ত কাগজপত্র দিয়েছিলাম, তিনি বলল যে আমি দেখতেছি, দেখব, কিন্তু তিনি মারা গেলেন ভাগ্যবশত। এরপরে সেক্রেটারি ছিলেন হলো দিন মোহাম্মদ কাসিম ভাই, তিনিও মারা গেলেন। জেলা বিএনপি সভাপতি পিরোজপুর বাবুল গাজী, বাবুল কাকার কাছেও আমি কাগজপত্র দিয়েছিলাম, তিনিও মারা গেলেন। এরপরে আমি আর কত দৌড়িতে পারি, আমি একজন আহত মানুষ, আর তো নিঃস্ব অবস্থায়। পরে আমি একটা জায়গায় কাশিকাটা, কাশিকাটা ইউনিয়ন সখীপুর থানায়, ওখানে গিয়ে পদ্মার চরে ইমামতি করে, আমার নামে মামলা ছিল, তাই ওখানে একটা পলানো পলানো অবস্থায় আমি ইমামতি করি, এই অবস্থায় ছিলাম। পরে আমি এই আবুপুরে এসে আবার ইমামতি নেই, এখানে ইমামতি করি। আমার ছোট একটা হোমিও ফার্মেসি আছে, সেখান থেকে আমি টুকিটাকি ঔষধ নিজেও খাই, ঔষধ বিক্রিও করি। আর এখন তো খুব অসুস্থতার অবস্থা।
এখন পরিবার পরিজন কিভাবে চলে?
বাড়িতে আসে, শ্বশুর বাড়ি থেকেও একটু দেখে বা একটু কষ্ট করে চলে, এখন এই অবস্থায় আছে।
যে প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল করতে গিয়ে তিনি মানবতার জীবন যাপন করছেন এখন, হাফেজ মাওলানা জয়নুল আবেদিন। তিনি মানবতার জীবন যাপন করছেন। তিনি বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছেন, বিভিন্ন আঘাতপ্রাপ্ত হয়েছেন, তাই তিনি আজকের পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন এবং তিনি এখন সর্বস্ব হারিয়ে তিনি কঠিন মানবতার জীবনযাপন করছেন। তাই বর্তমান যে সাংগঠনিক প্রক্রিয়া যারা কাজ করছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকলের কাছে জয়নুল আবেদিনের একটি চাওয়া, তিনি এই সংগঠন করতে গিয়ে আজকের যিনি সর্বস্ব হারিয়েছেন এবং তিনি আজকের পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন, তাই তাদের কাছে তার একটাই চাওয়া, তিনি যেন এই পৃথিবীর বুকে তিনি সুন্দর আলোর মুখ দেখতে পারে এবং তার সুচিকিৎসা হয়, এটাই আসলে জয়নুল আবেদিনের প্রত্যাশা। এবং আমরা আশা করব জয়নুল আবেদিন এই বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল সহ এবং কেন্দ্রীয় যে সংগঠনগুলি রয়েছে তাকে সক্রিয়ভাবে সহযোগিতা করে এবং তার চিকিৎসার জন্য স্বতঃস্ফূর্তভাবে তাকে সহযোগিতা করবেন, এটা আমাদের প্রত্যাশা।